ধরুন জেনেটিক্যালি ভালনারেবিলিটি ছিল যে সার্কেডিয়ান রিদম ডেভেলপ করার, তাদের মোটামুটি সবারই ডেভেলপ করে গেছে কোভিডের সময়তে, যেটা হয়তো এই জিনিসটা না হলে ডেভেলপ করতো না। তার ফলে যেটা হয়েছে যে যখন কোভিড চলেও গেল, তারপরেও they find it very difficult to switch off the phone এবং একটা হ্যাবিটে পরিণত হয়েছে, because জিনিসটা 2 বছর, 3 বছর, 4 বছর ধরে চলেছে যে this is your way of entertainment. এবার এই জিনিসটা থেকে ডেফিনেটলি সার্কেডিয়ান রিদম ডিসঅর্ডার প্রচণ্ডভাবে বেড়েছে, তার অন্যান্য কনসিকোয়েন্সেসগুলো বেড়েছে। এবার এর থেকে যদি আপনি থামার উপায় বলেন, আমার পক্ষে বলা সোজা, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে অ্যাপ্লাই করা is very very tough. ছোটো বাচ্চাদের ক্ষেত্রে এটা করা যেতে পারে, তাদেরকে অন্যান্য জিনিসে এঙ্গেজ করা যেতে পারে। আমি নিজে পার্সোনালি যেটা করেছি, আমার দুটো ছোটো বাচ্চা আছে, মানে ছোটো, একেবারেই ছোটো, তার প্রাইমারি স্কুলে পড়ে, মন্টেসরিতে পড়ে। আমি একটা কুকুর ছানা কিনে এনেছি, কিছু পাখি কিনে এনেছি, কিছু গাছ কিনে এনেছি। তো now they are more happy with those. এখন বাড়িতে আমার টিভি টিভি চলে না, বন্ধ হয়ে গেছে। কিন্তু সবার পক্ষে সেটা পসিবল নয়, ফিজিবল নয়, অনেক লজিস্টিক প্রবলেমস থাকতে পারে। কিন্তু অ্যাডাল্টদের ক্ষেত্রে এটা করতে পারবো আমরা, সেটা হচ্ছে যে আমাদের সবার আগে কনসিয়াসনেসটা দরকার যে এই জিনিসটা ভালো হচ্ছে না, এবং এটা যদি এরকম হতে থাকে আমাদের কার্ডিয়াক রিস্ক, ডায়াবেটিস রিস্ক এবং ক্যান্সার রিস্ক প্রচণ্ড মাত্রায় বাড়বে। সেটা আমি আসছি স্ট্যাটিস্টিকগুলোতে একটু পরে। তো এই জিনিসটা হবে, সুতরাং সেইটা অ্যাওয়ারনেস যদি না থাকে আমরা কোনোদিনও মোবাইল বন্ধ করবো না। সুতরাং যদি একটা জিনিস আপনি জানতে চান যে কী করলে মোবাইল বন্ধ করা যাবে, সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস হওয়ার পরে তারপর ধরুন এবার সে হয়তো সপ্তাহে একদিন দেখলো বা দুদিন দেখলো, কিন্তু বাকি দিনগুলো সে বুঝলো যে না, এবার আমাকে কিন্তু ফোনটা অফ করতে হবে। ডিনারের অবধি যা ফোন ইউজ করা হয়ে গেল, ডিনারের পরে কোনো ফোনের গল্প নেই। লোকে বই পড়তে পারে, গান শুনতে পারে, বা কারোর সাথে কথা বলতে পারে, রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারে। এই পজিটিভ স্লিপ হাইজিন যে কথাগুলো আমরা বলি, সেগুলোকে ইনকর্পোরেট করতে হবে, তাহলে কি আস্তে আস্তে ব্যাপারটা সেটেল হয়ে যাওয়া উচিত। এবার এগুলো করেও যাদের হচ্ছে না, তারা হচ্ছে ক্লিনিক্যাল ক্যান্ডিডেট, তাদেরকে ডাক্তার দেখাতে হবে এবং ওষুধপত্র বা অন্যান্য যা থেরাপি, তার সাহায্য নিতে হবে। হ্যাঁ, thank you.
Sleep hygiene নিয়ে বলছেন। মানে এই যে লোককে we can teach them about the sleep hygiene. Sleep hygiene কি হয় কি, in spite of using mobile phone entire day, আমরা একটা sleep time, we can fix a sleep time কি আমরা অমুক সময় ঘুমাচ্ছি আর অমুক সময় উঠছি, maybe from 11 PM to 6 AM. যদি আমার স্লিপ টাইম 11 PM থাকে, তো mobile should be off by 9 or maximum 9:30. তারপরে any blue emitting light is barred. So any TV, laptop, mobile should be barred 1 hour, 1.5 hour before your sleep time. You can read book, কথা বলতে পারো, বই পড়তে পারো, all this habit can be developed. But blue emitting light devices should be completely banned. তো স্লিপ হাইজিন মধ্যে অনেকগুলো জিনিস পড়ে, that right from the sleeping time and waking time, avoidance of caffeine or alcohol during the sleep, maybe 2 or 3 hours before the sleep time. The room should be calm and comfortable. There should not be any noise. There should not be any external light. And instead of waiting for the sleep to come, better to, you know, read a book and let the sleep come gradually. তো এই স্লিপ হাইজিন যদি আমরা কাল্টিভেট করতে পারি মানুষের মধ্যে, I think these devices can be restricted to a large extent.
অর্থাৎ ক্যান্সার কত, নতুন নতুন ক্যান্সার কেস কত আসছে বা তৈরি হচ্ছে বা সেগুলো সারা পৃথিবীতে কতটা ছড়িয়ে পড়ছে, যদি আমরা দেখি, দেখবো যে গত মানে ডেকেড অন ডেকেড, মানে প্রতি 10 বছরে ক্যান্সারের প্রিভ্যালেন্স কিন্তু বেড়ে চলেছে বা ইনসিডেন্স বেড়ে চলেছে। আজ থেকে 50 বছর আগে ক্যান্সার জিনিসটা হয়তো হ্যাঁ মানে ডায়াগনোসিস হতো না বা লোকে অত বুঝতে পারতো না, সেটা আমি মেনে নিচ্ছি, কিন্তু still in spite of that ক্যান্সারের প্রিভ্যালেন্স কিন্তু গত মানে প্রতি 10 বছর অন্তর অন্তর বেশ কিছু করে বেড়ে যাচ্ছে। এবার তার সাথে যদি আপনি ডেটাটাকে এক্সট্রাপোলেট করেন যে একই সঙ্গে আমাদের প্রতি ডেকেড অন্তর ডেকেড আমাদের ঘুমের সময়টা ক্রমশ শ্রিঙ্ক করে যাচ্ছে due to fast paced lifestyle, due to globalization এবং due to sync with multiple time zones. আজকে একজন ভারতীয় নাগরিক কিন্তু বসে ধরুন যে সে যে ধরুন যদি IT সেক্টরে কাজ করে, সে শুধু ইন্ডিয়ার কাজ করছে না, সে জার্মানির কাজও করছে, সে আমেরিকার কাজও করছে। সুতরাং তাদেরকে সেই টাইমে অ্যাভেলেবেল থাকতে হচ্ছে, তাকে মিটিংস অ্যাটেন্ড করতে হচ্ছে, লোকে অ্যালার্ম দিয়ে রাখছে ফোনে, বাদ দিয়ে রাত 2টোর সময় মিটিং করছে। আমার এখানে প্রচুর পেশেন্ট আছে। এবার এই যে সিকোয়েন্স যেগুলো হচ্ছে, যে কনসিকুয়েন্সগুলো, সেগুলো কিন্তু খুব একটা সাধারণ নয়। আমরা সেটা এখন বুঝতে পারছি না, because এগুলো সবার হচ্ছে না, কিছু কিছু লোকের হচ্ছে। কিন্তু অ্যাট the same time ধরুন আমরা জানি যে tobacco causes cancer, it is a well known fact. ঠিক একই রকমভাবে সার্কেডিয়ান রিদম অ্যাবনর্মালিটি বা sleep deprivation also causes cancer. এটা নিয়ে এখন প্রচুর ডেটা আস্তে আস্তে আসতে শুরু করেছে, হয়তো 10 বছর বাদে এটা নিয়ে আরও বেশি মানে ব্যাপারটাকে মানে হেলথ পলিসির মধ্যে আনা হবে, গভর্নমেন্ট সেই ব্যাপারে অনেক তৎপর হবে। তো কিন্তু আপাতত যেটা বলা যেতে পারে যে ক্যান্সারের মধ্যে ধরুন যদি আমরা খুব কমন কয়েকটা ক্যান্সারের নাম বলি, যেমন prostate cancer, lung cancer, colorectal cancer, breast cancer, ovarian cancer, এগুলো কিন্তু খুব কমন ক্যান্সার। আমাদের চারপাশে যদি আপনি চোখ কান খোলা রাখেন, আপনি শুনতে পাবেন যে বিভিন্ন রকম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এর এই ক্যান্সার হয়েছে, ওর এই ক্যান্সার হয়েছে। এবার এই যে ঘটনাগুলো সেগুলো কিন্তু ফ্যাক্ট। এবার রিসার্চ কি বলছে? রিসার্চ বলছে ধরুন যদি আমরা ভাবি প্রস্টেট ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার দেখা গেছে যারা 6 ঘন্টার কম ঘুমোয়। এখানে আমি বলি একটা কথা যে ঘুম কতটা দরকার, আমাদের অ্যাডাল্ট মানুষের 7 থেকে 9 ঘন্টা পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার এবং সেই ঘুমটা হতে হবে রেস্টফুল স্লিপ, অর্থাৎ পরের দিন সকালে উঠে তাকে ফ্রেশ ফিল হতে হবে এবং সে অ্যাক্টিভ এনার্জেটিক থাকতে পারবে। এই যে 7 থেকে 9 ঘন্টা স্লিপ যেটা কন্টিনিউয়াস হবে এবং একটা রেস্টফুল স্লিপ, মানে পরের দিন সকালে ফ্রেশনেস প্রদান করবে, এই স্লিপটা হচ্ছে নর্মাল স্লিপ। এবার রিসার্চের সময় দেখা গেছে যারা 6 ঘন্টার কম ঘুমোচ্ছে ভার্সেস যারা 6 ঘন্টার বেশি ঘুমোচ্ছে, এই গ্রুপিংটা করে দেখা গেছে যারা 6 ঘন্টার কম ঘুমোচ্ছে তাদের মধ্যে প্রস্টেট ক্যান্সার হওয়ার চান্স হচ্ছে 60% বেশি। এটা কিন্তু হিউজ, মানে even more than smoking risk actually. তাদের মধ্যে দেখা গেছে কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার রিস্ক হচ্ছে 55% বেশি, তাদের মধ্যে লাং ক্যান্সার হওয়ার রিস্ক হচ্ছে 50 থেকে 55% বেশি। এবং ধরুন যদি অন্যান্য আমরা যদি ধরুন প্যানক্রিয়াটিক ক্যান্সারের কথা বলি, প্যানক্রিয়াটিক ক্যান্সার রিস্ক প্রায় 40% বেড়ে যায়। এবং মানে ধরুন অন্যান্য গাইনোকোলজিক্যাল যে ক্যান্সারগুলো, ওভেরিয়ান ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, সেগুলো প্রায় 30 থেকে 35% কিন্তু রিস্ক বেড়ে যাচ্ছে যারা 6 ঘন্টার কম ঘুমোচ্ছেন। এবার এইটার সাথে আপনি ব্যাপারটাকে মানে একসাথে এক্সট্রাপোলেট করুন যে একজন অ্যাভারেজ ইন্ডিয়ান হাউসওয়াইফ, সে কতক্ষণ ঘুমোতে পারে? তাকে রাত্রিবেলা তার হাজব্যান্ডের কাজকর্ম করে দিতে হয়, বাড়িতে ফিরে তাকে খাবার সার্ভ করতে হয়, বাচ্চাদের পড়াশোনা থাকে তাকে বসে পড়াতে হয়, বা অ্যাটলিস্ট জেগে থাকতে হয় যে আমি ঘুমিয়ে পড়লে বাচ্চাটা না পড়ে ঘুমিয়ে পড়বে। এইসব করে সে রাত্রিবেলা ঘুমোতে গেল, পরের দিন সকাল আবার তাকে উঠতে হবে, কারণ বাচ্চাকে স্কুলে তুলে দিতে হবে, রেডি করতে হবে, তার হাজব্যান্ডকে অফিসে পাঠাতে হবে। এবং সে সারাদিন কিন্তু খুব একটা ঘুমানোর টাইম পাচ্ছে না, হার্ডলি দুপুর আধা ঘন্টা 1 ঘন্টা সে শুলো হয়তো, সে সময়টা সে মোবাইল দেখলো, কারণ কাজের সময় শেষ হয়ে যাবে সেকেন্ড হাফে। তো এই জিনিসগুলো is very real. এবার এই যে ঘটনাটা, এবার যখন আমরা দেখছি চারপাশে এত অ্যাওয়ারনেস হচ্ছে, ব্রেস্ট ক্যান্সার বেড়ে যাচ্ছে, ওভারিয়ান ক্যান্সার বেড়ে যাচ্ছে, আমাদের কিন্তু এই জিনিসটা ভাবা দরকার যে এগুলো বাড়ছে ডেফিনেটলি অনেক তার কারণ আছে, স্লিপ একমাত্র কারণ নয়, কিন্তু স্লিপ কিন্তু একটা অন্যতম খুব বড় কারণ। অ্যান্ড রিসার্চ আমাদের পুরো বিগার পিকচারটাকে দেখতে হবে। We have to see the big elephant in the room, we cannot be just focused only about the trunk or the tail or the leg, ঠিক আছে? তো এটা গেল ক্যান্সারের কথা। যদি হচ্ছে আমরা কার্ডিওভ্যাসকুলার বা মেটাবলিক ডিসঅর্ডারের কথা ভাবি, সেখানে ডায়াবেটিসের রিস্ক কিন্তু প্রায় 50 থেকে 55% বেড়ে যায়। মানে ধরুন টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস, যেটা সব থেকে common diabetes all over the world, সেই ডায়াবেটিসের চান্স বেড়ে যায় 50 থেকে 60% যারা হচ্ছে 6 ঘন্টার কম ঘুমোচ্ছেন তাদের মধ্যে। একই রকমভাবে তার একটা ছোট ভাই আছে ইনসুলিন রেজিস্ট্যান্স বলি আমরা, যে ডায়াবেটিস পুরোপুরি ডেভেলপ করেনি কিন্তু প্রি ডায়াবেটিস বা যে কোনো সময় ডায়াবেটিস হতে পারে বা প্রেগনেন্সির সময় অনেকের হয়, সেটাও কিন্তু 6 ঘন্টার কম যদি ঘুমায় সেখানেও প্রায় 40 থেকে 50% তার ইনসিডেন্স বাড়ে বা প্রিভ্যালেন্সও বাড়ে। একই রকমভাবে আমরা যখন যদি ডেটার কথা বলি যে
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।